যদি ভাইজানের গায়ে কিংবা কোনো বড় মানুষের গায়ে পা লেগে যায়, আমরা কি বলি? ভাই সালাম আলাইকুম, ক্ষমা করে দিবেন, লেগে গেল। বলি না? বলি না? ভাই ক্ষমা করে দিবেন। এটা হচ্ছে নম্রতা বিনয়ী ইসলামে শ্রদ্ধা, যে ভাই লেগে গেছে ক্ষমা করে দিবেন। কিন্তু জানেন, বেঈমান কাফেররা এমন একটা শব্দ বার করেছে যে শব্দটার দ্বারা জিনা করার খুশবু পাওয়া যায়। যদি বলেন কি, বাসে ট্রেনে কিংবা বাজারে ঘাটে যদি কোনো জায়গায় কোনো মেয়ের পায়ের জুতো যদি আপনার পায়ে লেগে যায় আর পাটা যদি কেটে যায়, খালি যদি বলে দেয় দাদা আই এম সরি, সব মাফ। ঠিক বললাম না ভুল বললাম? খালি বলে দিবে আই এম সো সরি, যদি পনেরোটা সেলাই হয় তা হারাম করার কিছু বলতে পারবে না। কেন? ওই ভাষাটাই তো জিনার খুশবু আছে। কথাটা বুঝতে পারেননি আমার? ভাষাটার মধ্যে জিনা করার খুশবু আছে। সেই খুশবুটা হচ্ছে ইংরেজদের তৈরি, ইহুদিদের তৈরি। যেমন আমরা জানি না, যারা শিক্ষিত যুবক যুবতী আছেন তারা কান খুলে শুনে যান, আমাদের দেশে ইহুদি নাসারারা এমন একটা জিনার কল তৈরি করেছে যেটা সাধারণ মানুষ বেরেনে লিবেই না। তার নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। সেটার নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কিন্তু আসলেই এটা হচ্ছে জিনা করার একটা বড় চক্র। মেদিনীপুরে পার্ক আছে না নাই? কথা বলে, পার্ক নাই? পার্ক আছে। পতিতালয় আছে না নাই? আছে। দেহ ব্যবসার আড্ডাখানা নাই মেদিনীপুর টাউনে? আছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, ওই দেহ ব্যবসার থেকেও ডেঞ্জার হচ্ছে বর্তমানে পার্কগুলো। আপনি মানবেন না মানবেন আপনার ইচ্ছা। দেহ ব্যবসার থেকেও ডেঞ্জার জায়গা হচ্ছে বর্তমানে যে পার্কগুলো সরকার তৈরি করেছে, জিনার থেকেও খারাপ খাতারনাক জায়গা, যেখানে যুবক যুবতী বিটি ছেলে তারা চোদ্দই ফেব্রুয়ারির নাম করেছে। রেখেছে কারা? ইহুদি, নাসারা, খ্রিস্টানরা। এরা যেন পাপে লিপ্ত হয়, নাম যেন আলাদা হয়, তারা নাম দিয়েছে চকলেট ডে। তার মানে হচ্ছে জিনার একটা বড় অস্ত্র। এরা নাম দিয়েছে কিস ডে, অথচ এটা জিনা। তারা নাম দিয়েছে আপনার ভ্যালেন্টাইন ডে, রোজ ডে, এগুলো সব এক একটা জিনার অস্ত্র। খালি নামটা পাল্টিয়ে আপনার ব্রেনে এরা ঢুকিয়ে দিয়েছে। আপনাদিকে বলে দিই, অনেক মহিলা মনে করে পুরুষরা চারটা বিয়ে করছে, আমরা কেন চারটা পাবো না? এর সমাধান আজকে আমি দিয়ে যাব আপনাদিকে। মায়েরা ভালো করে শুনবেন, যে সমস্ত স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের ব্রেনে এটা ঘুরছে, ইসলামে চারটা বিয়ে জায়েজ আছে একটা পুরুষের জন্য। শুনেলেন, আল্লাহর কসম খেয়ে বলছি, গোটা পৃথিবীর বায়োডাটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছে। কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো পাপ আসবে পৃথিবীর বুকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন দ্বারা তার অ্যাটাক করার জন্য, সেগুলোকে রোকার জন্য কোরআন আর হাদিস রাসূলের দাঁড়িয়ে আছে সব সময়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার একটা নিবারণ শুনেলেন, যারা বলছেন মুসলমান চারটা করে বউ রাখে, আমি বলিনি। ইসলামে আমরা নিকাহ করে চারটা বিয়ে রাখলে পাপ। মুসলমান আল্লাহর হাবিব এগারোটা বিবাহ করেছেন, এটা যদি তাদের কাছে খারাপ লাগে, আপনার কাছে যদি খারাপ লাগে, আমরা বলিনি। একজন অমুসলিম পণ্ডিত বলছেন শ্রী কিষান জি কা সোলহ হাজার একশো বিবি আছে, सोलह हजार एक सौ बीबी थी। अब सोच लो, ग्यारह बीबी ज्यादा है कि सोलह हजार एक सौ ज्यादा है? सोलह हजार एक सौ ज्यादा है। अब तुम हमारे रसूल को खराब कैसे बोल सकते हो? और लेकिन শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, তার মধ্যে দশটা খালি বিধবাকে বিয়ে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা যে সমস্ত শিক্ষিত যুবক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চিনতে পারেননি, এই উলামাদিকে চিনতে পারেননি, আমি আজকে তোমাদিকে চিনিয়ে দিয়ে যাচ্ছি। চোখটা ভালো করে, দিলের চোখটা খুলে শোনো, খুব অন্তর দিয়ে শোনো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা বিধবাকে বিয়ে করেছিলেন। তুমি তোমার এলাকার ভালো অমুসলিম ভাইদের যারা স্কলার আছে, ধর্ম নিয়ে চর্চা করে, তাদেরকে জিজ্ঞেস করুন। অমুসলিম ভাইদের, আমাদের ভারতবর্ষে একটা প্রথা ছিল, সেটার নাম হচ্ছে সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে সেই চিতার মধ্যে জ্যান্ত অবস্থায় স্ত্রীকে জ্বালানো হতো। সেই প্রথা গেল কোথা থেকে? রাজা রামমোহন রায় তিনি বললেন, পৃথিবীর যিনি সব থেকে বড় পণ্ডিত, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার কাছে যে কোরআন এসেছে, কোরআনের সূরা নিসায় আছে, যদি কোনো বিধবাকে তোমাদের পছন্দ হয় তাদেরকে হালাল রূপে নিকাহ করো, আল্লাহ এর মধ্যেও খায়ের বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, যদি কেউ দ্বিতীয় বিয়ে করতে চায়, আপনারা স্টেজ থেকে কোনো উলামা সাড়া দিবেন না, আপনারা বলুন, যদি কেউ দ্বিতীয় বউ করতে চায়, বিয়ে করতে চায়, আগের বউয়ের কাছে জিজ্ঞাসা করতে হবে না হবে না?
হ্যাঁ, হবে না। আচ্ছা, পৃথিবীর এমন কোন মেয়ে আছে আপনি যদি বলেন আমি কালকে আর একটা বিয়ে করব, তোমাকে ঝাঁটা করে মারবে না? মারবে না? মারবে না? সে কখনো ইজাজত দিবে? কখনো দিবে না। ওই জন্য শরীয়ত তোমার জানা হয়নি, ওই জন্য এই আলেম বিবির কাছে এজেন্ট নিবার প্রয়োজন নেই, বিনা এজেন্টে আপনি বিয়ে করতে পারেন দ্বিতীয় স্ত্রী। এলাহিগঞ্জের ছেলেরা বলছে ভালো হুজুরকে দাও দিয়েছিস বে, কালকে আর একটা করবো, তুমিও কেলানি খাবে আমিও খাবো। না, এর মধ্যেখানে একটা বড় কিন্তু শব্দ লুকিয়ে আছে। যদি তোমার মনে হয় যে আমি দ্বিতীয় বিয়ে করলে দুটো বউকে সমান চোখে দেখতে পারবো না, শরীয়ত বলছে তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো যদি বউ রাখো আর তুমি যদি ফাঁস কাতারে তাহাজ্জুদের নামাজ পড়ো, আর একটা বউকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দাও আর একজনকে চারশো টাকা দামি শাড়ি, তুমি কেলানি হান্ড্রেড পার্সেন্ট খাবে, তোমার রেহাই নাই। তুমি যদি কাবা ঘরে নামাজ পড়ো তাও আল্লাহর কাছে পাকড়াও হবে, তুমি অন্যায় করেছো, না ইনসাফি করেছো। এটার নাম শরীয়ত। আজকে বড় কষ্ট লাগে কি জানেন, আমাদের ছেলেরা আমরা ভেবেছি এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছে শুধুমাত্র মানুষ মরে গেলে কোরআন খানি করে জান্নাতে পাঠাবার জন্য। আপনি ভেবেছেন এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র কবর জিয়ারত করার জন্য। এই কোরআন আল্লাহ পাঠিয়েছেন রমজান মাসে কোরআন তেলাওয়াত করে মাওতাদের নামে বক্সাবার জন্য। শুধু এই জন্য কোরআন আসেনি। কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআন তোমাকে কেন পাঠানো হয়েছে? কোরআন নিজে উত্তর দিচ্ছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমাকে পৃথিবীর বুকে পাঠানো হলো যে সমস্ত মানুষ অন্ধকার জগতে আছে তাদেরকে আলোর পথ দেখাবার জন্য। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।